সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, সেবার নামে চলছে প্রতারণা, রাজনীতির নামে অপরাজনীতি আর সংস্কৃতির নামে অপসংস্কৃতি। কিছু মুখোশধারী দুর্বৃত্তের হাতে জিম্মি আমাদের গোটা সমাজ ব্যবস্থা, আমাদের সভ্যতা। এই সমস্ত মুখোশধারী দুর্নীতিবাজদের মুখোশ উন্মোচন করে আপনারই সামনে তুলে ধরবে oporadher khog।
আলী আকবরকে আমরা সন্দিগ্ধ হিসাবে আমরা আদালতে প্রেরণ করছি। এই মামলার ব্যাপারে কিছু জানি না।
মানুষ হিসেবে কেমন ছিল?
মানুষ ভালো মানুষ,
কোনো মামলাও নাই, কিচ্ছু নাই।
এলার মতো এমন মানুষ, অমায়িক মানুষ কোন জায়গা মিলত না।
মিথ্যা মামলা দিয়ে আমার ভাইকে হয়রানি করা হয়েছে, আমরা তার সুষ্ঠু তদন্ত চাই।
বাবা মানুষ গর্তে ধরে লয়ে গেছে আমার উত্তরে আমার।
আমরা মামলাটা যথাযথভাবে তদন্ত করে দেখবো, ন্যায় বিচার যেন নিশ্চিত হয় সেটা চেষ্টা করব।
আজকের অনুসন্ধানে আমরা তুলে ধরতে যাচ্ছি sylhet জেলার companiganj থানায় দায়ের হওয়া একটি আলোচিত মামলা নিয়ে, যেখানে অজ্ঞাতনামা আসামি করে গ্রেপ্তার করা হয়েছে একজন জনপ্রতিনিধিকে। এই গ্রেপ্তার কি আইনি স্বাভাবিক প্রক্রিয়া, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো অদৃশ্য উদ্দেশ্য? সেই প্রশ্নের উত্তর খুঁজতেই আজকের অনুসন্ধান।
sylhet জেলার companiganj থানা একটি এলাকা যেখানে রাজনীতি, প্রশাসন ও সাধারণ মানুষের জীবন একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। দু হাজার পঁচিশ সালের চব্বিশ ডিসেম্বর রাতের নীরবতায় companiganj থানার একটি বিশেষ অভিযান পরিচালিত হয়। অভিযানের নেতৃত্বে ছিলেন থানার officer in charge Shafiqul Islam Khan এবং তদন্ত কর্মকর্তা সুজন চন্দ্র কর্মকার। এই অভিযানে গ্রেফতার করা হয় দুই নং পূর্ব ইসলামপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত ও প্যানেল চেয়ারম্যান আলী আকবরকে। এই গ্রেফতারের খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে শুরু হয় চাঞ্চল্য ও উদ্বেগ। কারণ আলী আকবর শুধু একজন জনপ্রতিনিধি নন, তিনি এই ইউনিয়নের দুইবারের নির্বাচিত মেম্বার এবং বর্তমানে দায়িত্ব পালনকারী প্যানেল চেয়ারম্যান।
উনি দুইবারের মেম্বার, অনেক বিপুল ভোটে উনি পাশ করছেন। খুব ভালো মানুষ, জনপ্রিয়তা ভালো আছে। বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান। উনি মেম্বার থাকাকালীন এলাকার অনেক উন্নয়ন করছে, গরিব দুঃখী মেহনত মানুষের বয়স্ক ভাতা, বিধবা কার্ড, রাস্তাঘাট, কালভার্ট, মসজিদে অনেক উন্নয়ন করছে।
এর মাঝে কোনো দুর্নীতি পাইছি না, এর যে কেন নেওয়া হইলো এটারে আমরা একটু যাচাই বাছাই চাই।
আওয়ামী লীগের মামলাটা দেয়া দিব, আর কোন দিতাম না। আর যদি ওরসিংকল করেন তাহলে আরো বেশি করে মামলা দেয়া দেয়া দিব।
থানা তো কোনো বলা নাই, কাগজ নাই, বন্ধ নাই, কিছু না। ওখানে তাই করতে দৌড়া লেগেছে মা বাড়ি বেড়া বলছে।
আমার ভাইকে যে নির্দোষভাবে ওনাকে ধরে নেওয়া হয়েছে, আমার ভাই এই মামলার ব্যাপারে কোনো কিছু জানেন না। কিছু কুচক্রী মহল আমার ভাইকে ষড়যন্ত্র করে আজকে তারা আমার ভাইকে ফাঁসে জেলের ভিতরে নেওয়া হয়েছে।
ভালো এবং এই সৎ লোক আমরা চাই এবং আলী আকবর মেম্বার সাহেবের মুক্তি চাই।
চেয়ারম্যান আমরা গরিবের বেটা লাত্তি দেন না, ওরা আমরা চাই দিয়া দেন।
তার বিরুদ্ধে দায়ের করা মামলাটি companiganj থানার মামলা নম্বর পাঁচ, তারিখ তিন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, ধারা চার পাঁচ আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ দ্রুত বিচার আইন দু হাজার উনিশ। এই মামলাটিতে বত্রিশ জনকে নাম উল্লেখ করে আসামি করা হয় এবং অজ্ঞাতনামা রাখা হয় প্রায় দুশো পঞ্চাশ জনকে। এই অজ্ঞাত তালিকার মধ্যেই আলী আকবরের নাম যুক্ত করা হয়। স্থানীয়দের অভিযোগ, আলী আকবরের বিরুদ্ধে এর আগে কোনো মামলা ছিল না।
প্রশাসনের লোকেরা আসছিল, শফিকুল সাহেব আসছিল, আইসা ধরে নিয়ে গেছে। আমি তো আমার জানা মতে ওনার এক চুল পরিমাণ ইয়া নাই, দোষ নাই, বিনা অপরাধে ধরে নিয়ে গেছে।
আমরা জানা মতো কোনো মামলা ওনার ছিল না আগেও, পিছনে কোনো মামলা ছিল না, ওনার সাথে থানার মধ্যে কোনো মামলা নাই ওনার। এটা হয়তো কোনো কারো হিংসাত্মকমূলকভাবে ওনারা গ্রেপ্তার করা হয়েছে।
উনি যদি দোষী হইতো তো আমরা এই পাঁচ নং ওয়ার্ডে হ্যাঁ নিয়ে এসে উনি উনির কোমরে দুধের দড়ি লাগে তারপরে আমরা নিয়ে থানাত নিয়ে দিয়ে এলাম। উনি উনি যদি দোষী হয়ে থাকে না, কিছুই পাই নাই, না না তদন্ত করে নাই, উনি কোনো তদন্ত করছে না, ডাইরেক্ট নিয়ে গেছে।
তাকে কোনো গ্রেফতারি পরোয়ানা ছাড়াই কথা বলার কথা বলে রাতের আধারে বাড়ি থেকে ডেকে নেওয়া হয় এবং পরে থানায় নিয়ে গিয়ে গ্রেফতার দেখানো হয়।
companiganj থেকে একজন মানুষ ফোন দিয়েছে, ভোলাগঞ্জ ফারুয়া বলছে আপনি আধা ঘন্টা আগে ফোন দিয়েছে, আপনি সইরা যান করতে কে, তোমার নামে মামলা হইতেছে। কি এর মামলা? আমার তো কোনো মামলা নাই। এই কথা কইতে কইতে বেড়াইতে হাজি পঁচিশ সাহেব হাজি, দারোগা হাজি, আমরা বারো আমরা কথা আছে কথা আছে কই বেড়া লয়ে গেছি থানাত নিয়ে তো গ্রেপ্তার করছে মামলা। আমরা মানুষ গেছি পরে হাজার বারোশো না না এই তো মানুষের সমস্যা হইব, আপনারা সইরা যান, আর আমরা না সরলে মামলা কয়েকটা দিয়ে ঢোকাই দিব।
ওসি বলতেছে যে আপনি বাড়ি আসেন, আপনার সাথে ওর কথা আছে। এবার বাড়ি এসে বলতে ওনাকে বলছে যে ভাই আপনার ওয়ার্ডটা আমরা একটু ঘুরতে চাই, আপনি একটু আমরা লোক সুবিধা করতে পারেন, সুবিধা করেন। এই কথা বলে ওনাকে বার করে ওনাকে হ্যান্ডকাপ লাগে কথা নিয়ে গেছে।
চেয়ারম্যান সাহেবকে কেন কি কারণে ধরে নেওয়া হইলো এটাই আমি জানতে চাইতেছি।
পরবর্তীতে আমরা জানতে পারলাম যে বৈষম্য বিরোধী মামলার মধ্যে ওনারা ঢুকেছে
নিয়ে যাওয়ার পরে, কিন্তু এর আগে কোনো মামলা ছিল না, এক বছরে কোনো মানে বলে নাই ওনার নামে যে মামলা
কোনো মামলা ছিল না, না, এদের কোনোদিন শুনিনি আমরা, উনিও জানেন না, আমরাও শুনিনি।
আমরা যখন সকালে শুনে থানাতে যাই তখন আমাদের সামনে ওসি সাহেব আসলো, আইসা অনেকক্ষণ ওয়েট করার পর ওসি সাহেব আসছে। তখন উনি আইসা বলতেছে যে এখানে এত লোকজন কেন, এত ভিড় কেন? তখন আমরা বললাম যে স্যার উনি আমাদের প্রতিনিধি, উনি আমাদের দুই দুইবারের মেম্বার এবং বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তো আমরা এখানে আসতেই পারি, সে আমাদের জনপ্রিয় একজন চেয়ারম্যান। তো উনি এই কথা বলার পর অনেক রাগান্বিত হয়ে গেছে, বলছে না এখানে কোনো লোক থাকা যাবে না, যদি লোকজন থাকে তাহলে কিন্তু উনি অনেক মামলাতে পড়ে যাবে। তারপর এখানে আমাদের কিছু সিনিয়র মুরব্বী ছিল, ওনারা ভিতরে যান, ওনার সাথে কথা বলেন। উনি বলতেছেন উনি নাকি আওয়ামী লীগের সাথে জড়িত হয়েছে। উনি দুই দুইবারের মেম্বার, অনেক জনপ্রিয়তা ওনার এবং আমাদের এলাকাতে অনেক কাজ করে আসতেছেন।
এই ঘটনাই এলাকাবাসীর মধ্যে আইন প্রয়োগের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলে।
আমরা জানা মতে কারোর কোনো ক্ষতি করছে না। ওনার এই একটা এই পাইলাম যে ছবি, ওনার এমপি খবর করছে, ডাকাইছে, গেছে, যাওয়ার পরে কইলো যে এই দাঁড়াও, দাঁড়াইছে, ছবি তুলছে। এরা তো খুশি বেশি তুলছে, আমরা তো জানি না, তুলছে আরো এক বছর বা দুই বছর আগে। হ্যাঁ, এটা কত সতেরো সালে তুলছে। এই এটা ধরছে তার লগের যে বিরোধী দল আছে তারা উড়াইয়া তুলছে যে আওয়ামী লীগ।
চার পাঁচ লক্ষ টাকার বিনিময়ে আমাদের ভালো মানুষ গ্রেপ্তার করে নিয়ে গেছে, আমাদের মাথার উঁচা নিয়ে গেছে।
চার পাঁচ লক্ষ টাকা কে দিছে ওনাকে?
ওনাকে দিছে আমাদের যে বিরোধী পার্টি।
ভাতা উনি দেখে দেখে যাচাই করে সবাই রে দিয়ে দেয়, কিন্তু খাতা রমজান ঈদ উপলক্ষে উনি মানুষের সহযোগিতা মনের অন্তরের থেকে করে।
সব রাস্তাঘাটে কাম করতেছে, বুঝলেন না, রাস্তাঘাটে কাম টাম সব কইরা।
দর্শক, রাতের আধারে গ্রেফতার, অজ্ঞাতনামা মামলা, একজন জনপ্রতিনিধিকে ঘিরে তৈরি হওয়া অসংখ্য প্রশ্ন। বিরতির পর আমরা তুলে ধরব এই মামলার ভেতরের আরও গভীর তথ্য। দর্শক, স্বাগত অপরাধের খোঁজে। বিরতির পর আমরা এখন প্রবেশ করছি এই মামলার সবচেয়ে সংবেদনশীল অধ্যায়ে, যেখানে উঠে আসছে সময়, চিকিৎসা ও বাস্তবতার সঙ্গে মামলার গুরুতর অসামঞ্জস্য।
আমি একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়ে যদি ইউনিয়নের আমাকে এভাবে নিয়ে যায়, অ্যারেস্ট করে নিয়ে যায় সার্চ ওয়ারেন্ট ছাড়া বা কোনো ডকুমেন্ট ছাড়া, তাহলে সাধারণ পাবলিক কোথায় যাবে?
গ্রেফতারের পর আলী আকবর জামিনে মুক্তি পান দু হাজার ছাব্বিশ সালের চার জানুয়ারি।
আমাকে তো অ্যারেস্ট করছে চব্বিশ তারিখ রাত্রে, আমি সারাদিন companiganj ছিলাম। রাত একটার সময় আমাকে তদন্ত ওসি সুজন ক্রান্তি, জগজ্যোতি, ওনারা আমাকে ডাকে দরজা মেলাইলো, বললো ওসি সাহেব বাইরে আছে, আপনি আসুন। আসতে গিয়ে বললো জ্যাকেটটা নিয়ে আসুন। তখন শীতের কাপড় নিয়ে আমি বার হই, ওসি স্যারের আমি ইয়া করতেছি, আন্ধারের মধ্যে গাড়ি, ওসি স্যারের বললাম সালাম দিলাম, উনি বললো গাড়িতে উঠেন, থানায় গিয়ে আলাপ হোক। পরে শুনছি আমি অজ্ঞাতনামায় মামলায় আমাকে সালাম দিতেছে।
মুক্তির পর তার দেওয়া তথ্য মামলাটিকে নতুনভাবে প্রশ্নবিদ্ধ করে।
না, আমি কোনো মামলা নাই, আমি জানি। তারা বলছে লাস্টে আওয়ামী লীগ নাকি আমি। আমি বলছি আমি তো আওয়ামী লীগ না, আমি তো বিএনপি করি, আমি যুব দলের এই সেক্রেটারি, আমার কমিটিও আছে।
তিনি জানান, দু হাজার চব্বিশ সালের পনেরো জুলাই তিনি এবং তার স্ত্রী একটি মারাত্মক মোটরসাইকেল দুর্ঘটনায় আহত হন।
এই মামলার ব্যাপারে কিছু জানি না, আমি আগস্টের কি মামলা পরে জানতে পারছি। এই সময় তো আমি অ্যাক্সিডেন্ট করে, ফ্যামিলি অ্যাক্সিডেন্ট করে আমি সিলেটে ছিলাম।
এই দুর্ঘটনায় তার কোমর থেকে বাঁ পা পর্যন্ত একাধিক হাড় ভেঙে যায়। তাকে ভর্তি করা হয় সিলেটের জালালাবাদ রাগিব রাবিয়া হাসপাতালে। চিকিৎসা নথি অনুযায়ী তার পায়ে কৃত্রিম রড বসিয়ে অস্ত্রোপচার করা হয় এবং তিনি টানা প্রায় তিন মাস হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন।
এই সময়কালই মামলায় উল্লেখিত ঘটনার সময়ের সঙ্গে মিলে যায়।
আজকে এক বছর চলে এবং আমি চিকিৎসা অবস্থায় আছি, যে আমি চিকিৎসা ওষুধ খেতেছি, এখনো আমি সুস্থ না।
এখনো চিকিৎসা করতেছে।
যদি কোনো কোয়া নাই, ভুল নাই, কেস নাই, মামলা নাই, তারা তো জানা দেখো আমার মধ্যে ডকুমেন্ট কোনো এলাকা করছে না যে ইলার মধ্যে ডকুমেন্ট আছে।
আজও তিনি পুরোপুরি সুস্থ নন। প্রতি মাসে নিয়মিত চিকিৎসা নিতে হয়। স্বাভাবিক হাঁটাচলাও তার জন্য কষ্টসাধ্য।
আমি তেরো দিন এই জেল খাচ্ছি। তো এই ধরনের জিনিসটা আপনারা তুলে ধরবেন, যাতে সাধারণ মানুষ বা ভালো মানুষ কেস ওয়ারেন্ট ছাড়া যাতে এরা এভাবে রাতের আধারে অ্যারেস্ট না করে।
পারমিশন ছাড়া।
আমি companiganj প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এরকম যাতে আর না হয়।
এই বাস্তবতা সামনে আসার পর প্রশ্ন ওঠে, এই শারীরিক অবস্থায় তিনি কিভাবে সহিংস কর্মকাণ্ডে যুক্ত হতে পারেন?
তো অনেক সময় বিবাহ শাদী বা যারা দরিদ্র মানুষ ওনার কাছে যায়, পাশে থাকে।
ওনার পাশে থাকে সবসময়,
উনি এক এই এক মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট উনি দুর্বল হয়ে গেছে। উনি কিছুদিন দায়িত্ব পাওয়ার পরে বিভিন্ন জায়গায় এলাকার কাজ করতেছে। আর রানিং আমাদের এই মসজিদের কাজ চলাকালীন অবস্থায় ওনারা নিয়ে গেছে। ওইদিকে রাস্তারও কাজ করছে, ওই যে চকবাজার ডলার পর যে চকবাজার, চকবাজারে এখানে রাস্তার কাজ করছে। আর ওই আমাদের ওই নদীর ওই দিকে একটা কালভার্ট ব্রিজ লাগে, ওখানে একটা কাজ ওনার রানিং চলতেছে।
কিছুদিন আগে আলী আকবরকে গ্রেপ্তার করা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জনি নামের একজন, সে বাদী হয়ে মামলা দিছে। আলী আকবর যে প্যানেল চেয়ারম্যান, ও আসলে ব্যক্তিগতভাবে মানুষ হিসেবে অনেক ভালো।
বৈষম্য বিরোধী আন্দোলন আরম্ভ হয়েছে এর আরো পাঁচ থেকে ছয় মাস আগে উনি একটা অ্যাক্সিডেন্ট করেছিল এই এয়ারপোর্টে। ওনার একটা পা ভাঙ্গে গেছে গা, ভাঙ্গার পরে উনি মেডিকেলে ভর্তি ছিল একটা না প্রায় দশ মাস। আমরা বলছি স্যার উনি তো নির্দোষ, উনি তো কোনো দলের সাথে জড়িত না। কত তোমরা বেশি জানো না আমি বেশি জানি, আমি ডকুমেন্ট নিয়ে তারপরে ওনারা অ্যারেস্ট করছি।
তো আমরা জিজ্ঞাসা করলো ওসি সাহেব করলো কি উনি শামীমের বাড়িতে গরু জব করে খায়া এখানে তাই যোগদান দিচ্ছে। আমরা করলাম যে মেম্বার হিসাবে হচ্ছে তাই যেমন একজন এমপি তো আসে তো মেম্বার হিসেবে দলের হিসেবে দলের মধ্যে দায়িত্ব পারে, তো তাই যোগদানটা তো আমরা জানি না, কোন যোগদান আসছে আমাদের কাছে। উনি যুব দলের মধ্যে ছিল, আলী আকবর সাহেব যুব দলের হ্যাঁ ইউনিয়নের সাধারণ সম্পাদক ছিল। আমরা জানি আমরা জানি যে আওয়ামী লীগের কোনো লোক না। ওসি সাহেব আমাদের প্রশ্ন করে না, উনি আওয়ামী লীগে যোগদান দিছে, যোগদান হয়ে আমরা তার গ্রেপ্তার করছি। তার ছবি আছে, তার ভিডিও ফোকাস আছে, সবটা আছে।
ওসি সাহেব বলতেছে উনি নাকি কখন শামীমের বাসায় গুরু জবাই করে আওয়ামী লীগের সাথে জড়িত হয়েছে। আমি বিষয়টা একটু ক্লিয়ার করতে চাই। উনি শামীমের চাস্তো বোন জামাই, ওই হিসাবে শামীমের মেয়ের বিয়ে ছিল, শামীমের মেয়ের বিয়ে ছিল, বিয়ের অনুষ্ঠানে উনি বিয়ে খাইতে গেছে।
ও আচ্ছা।
তখন ওইখানে অনেক লোকজন থাকে, তো তখন কার সাথে কে আসলো ওইটা তো দেখার বিষয় না। একটা ছবি এনে দেখাইতেছে, বলতেছে ওই দেখে আওয়ামী লীগের এমপির সাথে ওনার ছবি। একটা ছবি আমরা দেখতেছি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আমরা পাইছি যে এমপির সাথে উনি দাঁড়ানো অবস্থায়, এই উনি রানিং এমপি, প্রায় সময় এলাকাতে আসে, বিভিন্ন কাজ সম্বন্ধে মেম্বার চেয়ারম্যানদেরকে ডাকায়, ডাকায় বলতে কাজের ইনফরমেশন নেয় কিভাবে করতেছে, ওই হিসাবে যাইতে পারে।
আরও চাঞ্চল্যকর তথ্য উঠে আসে যখন জানা যায় মামলায় যাদের আহত সাক্ষী দেখানো হয়েছে তাদের অনেকেই এই মামলার বিষয়ে অবগত ছিলেন না।
জনি যে মামলাটা করছে এ বিষয়ে আমাদের এই পর্যন্ত আমি এই বিষয়ে জানি না।
আচ্ছা, আপনি তো মামলা সাক্ষী?
আমি জানি না, আমি সাক্ষী সাক্ষী যে আমি যে নিজে সাক্ষী এটা এটাও আমি জানি।
মামলাটা আসলে মিথ্যা। বৈষম্য বিরোধী আন্দোলনে উনি ছিলেন না বা উনি এই আমাদের হ্যাঁ, উনি ওই সময় অসুস্থ ছিলেন, উনি মেডিকেলে ছিলেন, আমরা আমি যতটুকু জানি।
অসুস্থ ছিল।
তবে ওই মামলায় উনি উনাকে যে বা যারা করেছে ওরা হয়তো নিজস্ব ব্যক্তিগতভাবে করেছে।
এই প্রেক্ষাপটে অভিযোগ ওঠে, জুলাই আগস্ট পরবর্তী সময়ে একটি মহল অজ্ঞাতনামা মামলার সুযোগ নিয়ে ব্যক্তিগত ও রাজনৈতিক আক্রোশ মেটানোর চেষ্টা করছে।
জুলাই যুদ্ধে মামলায় যদি অ্যারেস্ট হয়ে থাকে, ওইখানে অজ্ঞাতনামা ছিল, উনি উনাকে আমরা এরকম ভাবে দেখি নাই, মানে ওই যখন সংঘর্ষ হয় তখন ওনাকে আমরা হয়তো চিনি না হিসাবে দেখিও নাই।
যেহেতু আমরা একটা মামলা করেই ফেলেছি, তাদেরকেই তো আসামি ধরতেছে না, তাদের তো বিচার হচ্ছে না, তাদেরকে তো গ্রেফতার করা হচ্ছে না, আবার আবার কিসের মামলা? মামলা করেছে হয়তো তার ব্যক্তিগত আক্রোশে বা নয়তো অন্য কোনো কারণে।
দর্শক, একজন গুরুতর আহত মানুষ টানা তিন মাস হাসপাতালে চিকিৎসাধীন থাকার প্রমাণ, তারপরও একটি সহিংস মামলার আসামি। এই বাস্তবতার পর প্রশ্ন আরও জোরালো হয়। বিরতির পর শুনব প্রশাসনের অবস্থান সম্পর্কে। দর্শক, আবারও স্বাগত অপরাধের খোঁজে। এখন আমরা জানব এই মামলাটি প্রশাসন কিভাবে দেখছে এবং এর তদন্ত আদৌ সঠিক পথে এগোচ্ছে কিনা।
যেহেতু উনি ভিডিওতে নাই, সেহেতু ওনার নাম তো আমরা দিই নাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক দায়িত্বশীল সূত্র জানায়, তাদের ব্যানারে companiganj থানায় একটি মাত্র মামলা করা হয়েছিল।
আমরা যখন মানে প্রথম একটা মামলা দিয়েছিলাম, মানে ভিডিও ফুটেজ দিকে মানে যাদের যাদের বলছি যে যারা ভিডিও ফুটেজে আছে তাদেরকে যাতে আসামি দেওয়া হয়, সঠিক বিচার হয় এই জন্য। তো পরবর্তী যে এটা মানে করা হয়েছে তা আমরা জানি।
এই মামলাটা কতটুকু সত্য আর কতটুকু আপনি জানেন?
মামলা করছে, যখন মামলা করে তখন আমাদের সাথে কোনো যোগাযোগ বা কোনো ইয়ে ছাড়াই মামলা করছে, আমরা পরে জানছি।
আর আপনাদের সাক্ষী দিছে তারপরে
পরে আমাদেরকে জানাইছে যে আমিও বিজয় মিছিলে যে আন্দোলনে ছিলাম, আমি আহত হয়েছি, তো এইটার প্রেক্ষাপটে আমি একটা মামলা করতে চাচ্ছি। ওরা আমাদেরকে বলছে যে এরকম এরকম মামলা করছি, আপনাদেরকেও সাক্ষী হিসাবে রাখছি। আমরা পরে আবার আপত্তি জানাইছি যে আমরা জানি না মামলা এটা। তো
জনির বিষয়টা আমি অতটা অবগত না, কারণ আমি আন্দোলনেও তাকে যে দুই তারিখ, তিন তারিখ, তারপর হচ্ছে উনত্রিশ তারিখ, উনিশ তারিখ তাকে আমরা পাই নাই। পরবর্তীতে সে একটা মামলা করে, বত্রিশ জনকে আসামি করা হয় আর অজ্ঞাত রাখা হয় আড়াইশো আড়াইশো। আলী আকবর সাহেবকে এখানে মামলায় কোনো তুলে দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? উনি ছিলেন না ওখানে, আমরা দেখি নাই। যদি উনি থাকতো তাহলে তো ওনার নামই থাকতো, আমরা এই ভিডিওতেই থাকতো।
ইউসুফ আমিন জনির করা মামলাটি সংগঠনের সম্মিলিত সিদ্ধান্তের অংশ ছিল না, এমন বক্তব্য সামনে এসেছে।
আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানার হতে একটি মামলা করি, যেখানে আসামির সংখ্যা ছিল একাশি জন। আমরা এই মামলা আমরা টোটাল কোম্পানিগঞ্জের যারা আন্দোলনরত বা আমাদের সহযোদ্ধারা সবাই মিলেই এই এই মামলাটা আমরা করেছি। পরবর্তীতে যে একটি মামলা হয়েছে জনি নামে যে ছেলেটি, আমাদের কে এই বিষয়ে অবগত করে নাই বা এ বিষয়ে আমরা কিছু জানি না।
যারা সামনের সারিতে ছিল তাদের ফেস আমরা চিনতে পারছি, তাদের নামে অনেকগুলো মামলা হয়েছে। আর ওই যে আপনি কি বলতেছেন আলী আলী আকবর, হ্যাঁ, উনাকে আমরা ব্যক্তিগতভাবে জি, উনি উনাকে ব্যক্তিগতভাবে এতটা চিনি না, তো শুনছি উনার যে মেম্বার, উনি উনাকে গ্রেপ্তার করা হয়েছে।
আলী আকবর, মেম্বার প্যানেল চেয়ারম্যান,
এতে মামলার গ্রহণযোগ্যতা নিয়ে নতুন করে প্রশ্ন তৈরি হয়।
যারা প্রখ্যাত আসামি, যারা প্রত্যক্ষ দোষী, যারা দোষী দোষ করছে, যারা আমাদের উপর হামলা করছে, তাদের কাউকে কিন্তু প্রশাসন গ্রেপ্তার করে জি না।
গ্রেপ্তার করতে পারেনি।
উনি যদি খারাপ কাজই করতেন তাহলে দুইবার কি উনি নির্বাচিত পাশ করতেন? এত এত জনতা আছে, এই কারণে এই যে গ্রাম বলেন, ওই যে রাজঘাট বলেন, গাছঘর বলেন, এই যে এই রাস্তাগুলো দেখতেছেন জানেন, এই রাস্তাগুলো উনি কাজ করাইছেন।
এলার মতো এমন মানুষ, অমায়িক মানুষ কোন জায়গা মিলতো না। আপনার শত্রু আপনার ক্ষতি করতো না।
মিথ্যা মামলা দিয়ে আমার ভাইকে হয়রানি করা হয়েছে, আমরা তার সুষ্ঠু তদন্ত চাই।
অন্যদিকে police বলছে এটি একটি ভুল বোঝাবুঝি, তদন্ত এখনো চলমান।
আলী আকবরকে আমরা আপনার ওই মামলার এটা আপনার সন্দিগ্ধ হিসাবে আমরা গত চব্বিশ তারিখে আপনার দুই আমরা আদালতে প্রেরণ করছি,
মানে সন্দেহমূলক ভাবে। আর অজ্ঞাত, তাহলে ও কি সন্দেহ হলো কেন?
আমরা তদন্তে আসছেন তার নাম।
যদি কেউ নির্দোষ প্রমাণিত হন তাহলে চার্জশিটে তার নাম থাকবে না।
প্রাথমিক একটা ঘটনা ঘটার পর আমরা মামলা রুজু করা খুব হয়। রুজু করার পরে দীর্ঘ তদন্ত হয়। দীর্ঘ তদন্তের পরে যদি দেখা যায় আপনার কোনো ব্যক্তি যদি ঘটনার সাথে জড়িত না থাকে, তাতে আমরা আপনার মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়। আর যদি ঘটনার সাথে সে জড়িত হয় তাকে আমরা আদালতে আপনার সুপর্দ করা হয়।
তবে প্রশ্ন থেকেই যায়, গ্রেফতারের আগে মেডিকেল রিপোর্ট ও শারীরিক অবস্থার বিষয়টি কেন যথাযথভাবে যাচাই করা হলো না?
আন্দোলনের আগে, আন্দোলনের পরে প্রায় এক বছরের মতো মেডিকেল, তাহলে কিভাবে উনি করলো এটা?
এটা আমার জানা নাই।
sylhet জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছেন, তদন্ত মনিটরিং করা হচ্ছে এবং কোনো নিরপরাধ মানুষ যেন হয়রানির শিকার না হন সে বিষয়ে তারা সচেষ্ট।
এই মামলাটা তদখনো তদন্ত চলমান আছে। তো আপনার যে বক্তব্য বক্তব্য অনুযায়ী আসলে মামলায় যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়, ঘটনায় যেন জড়িত না, এরকম কেউ যেন কোনোভাবেই ন্যূনতম কোনো কষ্ট পাক সেটা আমরা চাই না। আমরা মামলাটা যথাযথভাবে তদন্ত করে দেখবো এবং যথাযথ মনিটরিং এর মাধ্যমে ন্যায় বিচার যেন নিশ্চিত হয় সেটা চেষ্টা করব।
একজন জনপ্রতিনিধি, একটি অজ্ঞাতনামা মামলা আর ন্যায় বিচার নিয়ে জনমনে তৈরি হওয়া গভীর প্রশ্ন। এই গল্প শুধু একজন আলী আকবরের নয়।
পূর্ব ইসলামপুর তথা পাঁচ নং ওয়ার্ডের যদি প্রতি একশো করে একটা ঘর আমার ভাইয়ের বিরুদ্ধে সাক্ষী দেয়, তাহলে আমি বলবো যে আমার ভাই দোষী।
মানুষ হিসেবে কেমন ছিল?
মানুষ ভালো মানুষ, কোনো মামলাও নাই, কিচ্ছু নাই।
এটি আমাদের বিচার ও তদন্ত ব্যবস্থার সামনে দাঁড় করানো একটি বড় পরীক্ষা।
এরকম অনেক মানুষকে এভাবে রাত্রের বেলা ধরে নিয়ে হয়রানি হচ্ছে। সাধারণ মানুষকে ওই যে বালুর নামে দৈনিক এক বিশ তিরিশ জন মানুষকে তারা শুধু ভালো দায়ে তারা সাধারণ মানুষ রাস্তায় পেয়ে অনেক মানুষ আমি জেলে থেকে জানতে পারছি, এরকম যাতে আর না হয়।
আইনের শাসন তখনই অর্থবহ হয় যখন তা মানবিকতা ও সত্যের ভিত্তিতে প্রয়োগ হয়, নইলে অজ্ঞাতনামা মামলাই হয়ে ওঠে নির্দোষ মানুষের জন্য সবচেয়ে ভয়ঙ্কর ফাঁদ।
করছে না আমার আমার ভূতে বাবা মানুষের গর্তে ধরে লয়ে গেছে আমার ভূতের এমনি আমার।
দর্শক, একটি অজ্ঞাতনামা মামলা, একজন জনপ্রতিনিধির গ্রেপ্তার আর ন্যায় বিচার নিয়ে জনমনে তৈরি হওয়া গভীর প্রশ্ন। এই ছিল আজকের অপরাধের খোঁজে। দেখা হবে নতুন কোনো অনুসন্ধানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।